Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna and ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি এসেছি এখন ছাদে। এই যে আমাদের ছাদে অ্যালোভেরা গাছ, আমি নেব একটা অ্যালোভেরা ডাঁট কেটে নেব, পাতা এই যে কেটে নিয়েছি। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, আমার সাথে থেকো। আজকে শুক্রবার।
আর এই দেখো কেশরটি পাতা হয়েছে, ওটা কেশরটি পাতা নেব।
কেশরটি পাতা চুলের জন্য খুব ভালো, খুব চুল কালো করে, চুল ভালো, নতুন চুল হতে সাহায্য করে। ছাদে সকাল সকালই প্রচণ্ড রোদ্দুর, দাঁড়ানো যাচ্ছে না। আমাদের টিফিন বানানো হয়ে গেছে, টিফিন করাও হয়ে গেছে, তাই এখন এটা নিয়ে নিই। আজকে রান্নাবান্নার চাপ নেই, কালকে অনেক রান্না রয়ে গেছে, তাই আজকে কিছু রান্না করতে লাগবে না, শুধু ভাত করলেই হয়ে যাবে। তাই ভাবলাম সকাল সকাল একটুখানি এই প্যাকটা বানিয়ে নিই। আমার কেশরটি পাতা নেওয়া হয়ে গেছে। অ্যালোভেরাটা কেটে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখান থেকে একটা রস বেরোয়, সেই রসটা বেরিয়ে গেছে। এটা লাল লাল রস, ওই যে লাল লাল মতন রস, এটা বেরিয়ে গেছে। তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এমনি করে পিলার দিয়ে দুদিকটা পরিষ্কার করে মাঝখানটা হয়ে কেটে নিচ্ছি। এটা চামচ দিয়েও করা যায়, চামচ দিয়েও এর ভেতর থেকে এবার বের করে নেওয়া যায়। আমি এখানে পিস পিসই করে নেবো, ভালো করে পিলার দিয়ে এদিক ওদিক দুপাশ ছাড়িয়ে নিয়ে তারপরে আমি পিস করে কেটে নেব। এই দুদিক ছাড়ানো হয়ে গেছে। আমি এগুলো সব এই যে পিস করে কেটে নিলাম। এখানে আমি নিলাম অ্যালোভেরা, কেশরটি পাতা, আর এই যে আমার কাছে শুকনো জবা ফুল ছিল, তাই আমি শুকনো জবা ফুলই নিয়ে নিলাম। জবা ফুলগুলো ফ্রিজে রাখা ছিল, শুকনো হয়ে গেছে, শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার এগুলোকে মিক্সিতে ঘুরিয়ে নেব, একটা পেস্ট তৈরি করে নেব।
এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এটা আবার মাথায়, স্ক্যাল্পে, চুলে সব ভালো করে মেখে নেব।
আমরা বেরিয়ে এসেছি, আমরা এসেছি এখন আমাদের যে বাড়িটা হচ্ছে সেই বাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
চলো চলো চলো।
এটা আমার শ্বশুর বাড়ি তৈরি হচ্ছে।
এটা হচ্ছে দোতলা, এই তৈরি হচ্ছে রান্নাঘরে স্ল্যাব বসে গেছে, মোটামুটি অনেক কাজই হয়ে গেছে। এটা হচ্ছে দোতলারই আর একটা পাটা, একটা ব্যালকনি আছে। চলো তোমাদের, না না এটা দোতলা। নীল আসো। হুম হুম না ওখানে না, ওখানে না, ওপরে আসো আসো। হ্যাঁ না না খুব একটা অন্ধকার নেই। ছাদে না বাবা, এখন ছাদে রোদ্দুর। এটা হচ্ছে তিনতলা, এবার আমরা যাবো চারতলা। আমরা চারতলাতেই থাকবো। চলো আমরা চারতলাতেই দেখাই। এই হচ্ছে চারতলা। এই হচ্ছে আমাদের কিচেন, এখনও তৈরি হবে, মডিউলার হবে। এই একটা বেডরুম, এর সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে। এটা এখানে একটা সিঙ্ক বসবে, এই বেসিন বসবে এখানটা, আর ওয়াশিং মেশিন রাখা হবে তার জন্য। এখানে একটা বাথরুম। আর এই একটা বেডরুম, এখনও অনেক কাজ বাকি। এখানে আছে হচ্ছে
এই ঘরের সাথে একটা অ্যাটাচ ব্যালকনি আছে,
এই যে ব্যালকনি। আমরা বাড়ি চলে এসেছি। আসার পথে দুজনে আইসক্রিম খাবে, তাই আইসক্রিম নিয়ে এসেছি। প্রচণ্ড রোদ্দুর বাইরে।
কালকে ব্লগটা পুরোপুরি শেষ হয়েছিল না, তাই আজকে আমি এখান থেকে আবার ব্লগটা শুরু করলাম। আজ শনিবার, আজকে বানাবো হচ্ছে ডাল, আমের ডাল। মটর ডাল ভিজিয়ে নিয়েছি, প্রেশারে দিয়ে দিচ্ছি। আর এখানে আম কেটে নিয়েছি। আজকে যেহেতু শনিবার তাই হবে নিরামিষ। তাই নিরামিষ মানেই এই সময় যেহেতু আমটাই পাওয়া যায়, আর আমের ডাল ভালোই লাগে খেতে গরমে, তাই আমের ডালই হবে। প্রেশারে দিয়ে দিলাম ডালটা, একটু নুন দিয়ে ডালটা ভালো করে ধুয়ে প্রেশারে সেদ্ধ বসাতে দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দেবো, দিয়ে আমগুলো দিয়ে দেবো সেদ্ধ হতে।
এদিকে ডাল হতে হতে আমরা চলে এসেছি টিফিন করতে। আমি আর মা এখন টিফিন করব। এখানে আম কেটে নিয়েছি, আম দুধ চিড়ে আর মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে এসবই টিফিন খাওয়া হবে। টিফিন সেরে আবার চলে এসেছি রান্নাঘরে। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষে আর কালো জিরে ফোড়নে। এবার আমগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি সোমবার দিয়ে দেবো। ডালে হলুদ মিশিয়ে নিয়েছি, ওখানে প্রেশার কুকারেই হলুদ মিশিয়ে নিয়েছি, নিয়ে আমি ডালটা সোমবার দিয়ে দিলাম। আমার তৈরি হয়ে গেছে আমের ডাল।
আমরা এখন বেরোচ্ছি একটু মার্কেটিংয়ে।
আমাদের বাড়িটা তোমার সাথে শেয়ার করা হয়নি। এই যে আমাদের বাড়ি, আমরা ওপরে টপ ফ্লোরে থাকি। আমাদের দক্ষিণ খোলা ছাদ, দক্ষিণ খোলা যেহেতু ছাদের থেকে প্রচণ্ড হাওয়া আমরা পাই। ছাদে বসে তোমাদের সাথে শেয়ার করেছি, ছাদে বসে আমরা চা খাচ্ছি বা ছাদে গল্প করছি।
আমরা এখন বেরিয়েছি, যাব হচ্ছে মার্কেটিং করতে। যেন দুদিন পরে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর কেনাকাটি করতেই যাচ্ছি। একটু রোদটা পড়তেই বেরোলাম, নাহলে যা রোদ্দুর তাপ, বেরোবো বেরোবো করে আর বেরোতে পারিনি। তাই আজকে এখন যাবো। এখন তো এসে আছে, বেরোচ্ছে। তাহলে মার্কেটে গিয়ে আবার কথা হবে।
আমরা চলে এসেছি কিডস জোনে। এখান থেকে আমার মেয়ের নেব, আমার ছেলের নেব আর তিন ভাগনার নেব।
এরকম শার্টই নাও, শার্টই নাও, শার্ট এরকম নিয়েছো না?
হ্যাঁ, এই তো এরকম শার্ট, এরকম শার্ট নিয়েছি ছেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে আমরা ফতুয়া নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। গরমের মধ্যে সুতির একদম পাতলা, পরতে আরাম। এখন নিয়ে নেবো বড় ভাগনা, ননদ আর নন্দাইদের জন্য জামা কাপড়। এখন অনেক কেনাকাটি বাকি, আগে কেনাকাটিগুলো করে নিই, তারপর আবার কথা হবে। কেনাকাটি সেরে বাড়ি চলে এসেছি। এই যে কেনাকাটি করে নিয়ে এসেছি। এখানে আমারও আছে, আমার চুড়িদার আছে, নন্দাইদের আছে, ননদদের আছে, মায়ের একটা শাড়ি আছে।
প্রশান্তর জামা আছে, আমাদের ছেলে মেয়ের আছে, ভাগনা ভাগ্নির আছে, অনেক কেনাকাটি করেছি, কিন্তু এগুলো এখন আর তোমাদের দেখাবো না। এগুলো
যখন ষষ্ঠীর বায়না দেওয়া হবে তখনই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজ এটুকুই, আমি এখানে এই ব্লগটা শেষ করলাম।